আজ রোজ মঙ্গলবার ছয়ই মে, আমরা যাচ্ছি সমুদ্রের শহর কক্সবাজার। ওয়াসেক যাচ্ছে, আমরা যাব ট্রেনে, পর্যটক এক্সপ্রেসে। তো এখন বাজে ঘড়িতে পাঁচটা, আমাদের ট্রেন হচ্ছে ছটা পনেরোতে। আর চলে আসছি কমলাপুর। আমাদের ট্রেন আসছে সাত নম্বর প্ল্যাটফর্মে, ওই যে সামনেরটাই সাত নম্বর প্ল্যাটফর্ম। মানুষ, আমাদের ট্রেন দাঁড়িয়ে আছে, ক্লিন হচ্ছে। ওয়াসেক, কেমন লাগছে তোমার? ইরা ঘুম ঘুম পাচ্ছে না? তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন প্ল্যাটফর্মে চলে আসছে, ক্লিন হচ্ছে। ক্লিন হওয়ার পরে দেন আমরা উঠবো। যদিও এই ট্রেনটা ভোরেই আইসা পৌঁছায় মনে হয় চিটাগং থেকে, আমি জানি না, সেই কারণে এখন ক্লিন হচ্ছে। তো বাকিটা ট্রেনে উঠে তারপর আবার জানাবো আপনাদের।
কফি লাগবে? চা কফি, চা কফি খান।
এখানে এখানে।
কফি দেন।
এখানে।
জি স্যার। Coffee coffee. চিনি হবে?
বাবা, আমরা কি কক্সবাজার রেল স্টেশনে এসে পড়েছি?
না না, এটা কক্সবাজার।
তাহলে নামলাম।
আমরা এখন নির্দিষ্ট টাইমে নির্ধারিত সময়ের মধ্যেই চিটাগং স্টেশনে চলে আসছি। এখন বিশ মিনিট হোল্ড, এখানে ইঞ্জিন চেঞ্জ হবে, দেন আমরা আবার চিটাগংয়ের কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিব।
বাবা, আমরা এই জায়গায় নামলাম কেন? না, আমরা এই জায়গায় নামলাম কেন তাহলে?
ভালো লাগছে? কর্ণফুলী নদী, মানুষ পারাপার করে, মানুষ ওইখানে মাঝখানে মাঝখানে যে জায়গাগুলো দেখতেছে না, ওইখানে যায় দাঁড়ায় থাকে।
হুম। হুম।
ফুল মিষ্টি ভালো লাগছে?
হ্যাঁ।
ধরে রাখতে হবে না, ছেড়ে দাও। হয়েছে, এবার দাও আমাকে, আমি তোমাকে দিই। এটা এটা একটু বন্ধ করো। তো আমরা আছি আজকে প্রথম দিন হোটেল গ্রেস টুডে, না sorry hotel Grace Cox, three star মানের হোটেল। হোটেল লবিতে বসে আছি এখন।
ঘড়িটা পুরো
খুব সুন্দর। কি ঘড়ি আনো নাই? Welcome drinks চলে আসছে। Thank you. অনেক মিষ্টি।
এবার আমার ছেলে পুরোপুরি সব বুঝতেছে, খুব মজা পাইতেছে।
তো আমরা এখানে এসে পড়েছি কক্সবাজারে। এই টেম্পল।
ওয়াসিক, এটা আমাদের আজকের মতন, এটা আমাদের রুম, হোটেল গ্রেস কক্সে। ইন্টেরিয়র খুব সুন্দর,
খাটগুলো দেখাও।
দেখিয়েছি তো বাবা।
টয়লেটেও কি ওই স্যান্ডেলই দিছে?
ওটা কি ব্যালকনি?
না, এটা বারান্দা।
ও, ওটাতে কোনো ভিউ নেই।
এসি চলতেছে না?
হ্যাঁ, এসি চলছে।
চলছে তো। হ্যাঁ,
মা নামাও, মা নামাও, নামা দাও,
হুম, রেস্টুরেন্ট ড্রেস কোডে তো
মা নামা দাও, মা
অ্যালাউ ছিল না আমার ড্রেস, ওয়াসিকের dress.
কি?
মা,
By the way, restaurant dress কোডে আমার যে ড্রেস, এটা অ্যালাউ ছিল না, বাট কিছুই বলেনি। লিফটে চাপো।
এটা তো তোমার সুইমিং এ বা বিচে যে ড্রেসগুলো সেগুলো, এটা
হ্যাঁ, সেটাই তো।
এটা পাঁচতলা আমরা।
আসো বাবা।
চলে আসলাম আমাদের নিসর্গ হোটেলে কক্সবাজারের। এটা একটা কানেক্টিং রুম। প্রথমে ঢুকেই একটা ড্রয়িং রুমের মতন, প্লাস একটা ছোট বেড আছে এখানে। এখানে একটা দরজা, এটা হচ্ছে ওয়াশরুম মোটামুটি। এগুলো হচ্ছে কাপড় রাখার ডেস্ক, অনেক কিছু আছে, অনেক স্পেস আছে অ্যাজ ইউজুয়াল সবগুলো হোটেলে যেরকম থাকে। এইখান থেকে এখান থেকে জানলা খুললে একদম সমুদ্র, সমুদ্র দেখা যাচ্ছে, এদিক দিয়ে পাহাড় দেখা যাচ্ছে। আমাদের রুমটা হচ্ছে আটতলায়।
সকালের ব্রেকফাস্ট কুপন, সুইমিং কুপন দেওয়া হয়েছে, কমপ্লিমেন্টারি। এখানে চা কফির ব্যবস্থা আছে, একটা মিনিবার আছে, কিছুই নেই। এখন আমরা অন্য রুমটা দেখাই। এই যে এখানে আছে একটা সুন্দর বেড, এসি উইথ ফ্যান, এখানে একটা টিভি, এখানে একটা ক্যাবিনেট আছে, কাপড় রাখা যায়, একটা ড্রেসিং টেবিল, আর এদিক দিয়ে হচ্ছে বারান্দা। বারান্দাটা খুবই জোস, খুব সুন্দর। এদিক দিয়ে তাকালে হচ্ছে কক্সবাজার বিচ, আর এদিক দিয়ে তাকালে হচ্ছে হিল ভিউ। পাহাড়গুলো ক্যামেরায় অতটা ভালো বোঝা না গেলেও সামনাসামনি কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে। আজকের আকাশ মোটামুটি ক্লিয়ার। আমরা একটু পরে সুইমিংয়ে যাব। আর তার টপ ফ্লোরে ইনফিনিটি সুইমিং পুল আছে, তো কিছুক্ষণ পর আমরা সুইমিং পুলে যাব, তখন আবার ভিডিও করা শুরু করব। তো ধন্যবাদ। আমরা এখন আছি নিসর্গ হোটেলের রুফটপে। এখানে ওনাদের ইনফিনিটি সুইমিং পুল আছে, একটা জুস বার, এটা একটা রেস্টুরেন্ট, চমৎকার, একদম ন্যাচারাল। ভিতরে আর যাচ্ছি না, এখন সুইমিং করব। বাবা,
আমি তোমাকে আর ধরে রাখতে পারছি না, কিন্তু আমি তোমাকে আর ধরে রাখতে পারছি না।
হ্যাঁ
এই বাবা,
হুম,
এই যে বলতে যাচ্ছে, আমি ওইখানে যাই, তুমি ভিডিও করো, তারপরে যখন ভিডিও শেষ হয়ে যাবে আমি আবার এই দৌড় দিয়ে এখানে এসে পড়বো।
না দৌড় দিয়ে আসার দরকার নেই তো, আসো ইরা আসো।
আমি তো এই পাশে যাবো।
এই যে আমরা আছে, ক্যামেরা দিকে তাকাও,
খুবই কষ্টের হাসি।
তোমার কেমন লাগছে?
হ্যালো,
ইরাজ, তোমার কেমন লাগছে?
খুব ভালো।
আরেকটু হয়ে যেত, আমার কানের ভিতরে ঢুকে যাইতো।
আছে, আমরা আর কিছুক্ষণ থেকে চলে যাবো।
কেন?
ভিজতে চাও?
হ্যাঁ। এই বাবা আমি উঠবো উঠবো, বাবা আমি উঠবো, বাবা আমি উঠবো, উঠতে চাই উঠতে চাই।
মা, তুমি কি সাঁতার কাটতে পারো? না।
কেন? এটা অনেক গরম। হ্যালো, আসসালামু আলাইকুম। ও আচ্ছা, ঠিক আছে।
বাবা চলো পানির কাছে যাই,
কোথায় যাবে?
পানির কাছে।
যাচ্ছি তো, দাঁড়াও। আসো, যাও ওদিকে যাও।
আর আমি কাকে বলছিলাম চলো এটা দেই চামচটা। না যে বোতলটা।
ওটা বিনে ফেলে দাও।
Pueda bailar toda la noche, yo no puedo amo, puedo a moverte con el cuerpo.
ওই বিচে দেখো কি পরিমাণ মানুষ।
Walking slow-mo, மனசுல சோகம்.
স্যান্ডেল বাসায় নিয়ে যাবে।
இல்லாத லைஃப்
ரொம்ப சாரோ மாஸ் ஆஃப் சாரோ நம்ம பையன் தான் ஹீரோ. சிங்கிங் டூயட்டு வேற யாரோ. கப்பல கப்பல கோலு இவ சிங்கல சுத்தின கேர்ளு. ஏய் சங்கதி என்னன்னு கேளு, இனி இவன் தான் ஆளு. ஏய் நெத்திலி நெத்திலி மீன் ஒரு கெத்துல சுத்தின மீன். ஏய் நிக்குது நிக்குது லைனு நீ நின்னுக்கிற மூணு. கோல்டன் ஸ்பாரோ என் நெஞ்சில ஆரோ. நீ இல்லாத லைஃப் ரொம்ப சாரோ. மாஸ் ஆஃப் சாரோ நம்ம பையன் தான் ஹீரோ. சிங்கிங் டூயட்டு வேற யாரோ. ஏய்.
কাজ করতেছে, নির্মাণাধীন। আমরা চলে আসছি কক্সবাজার আইকনিক ট্রেন স্টেশনে, ঢাকার পথে চলে যাচ্ছি। প্ল্যাটফর্মে এখনো ট্রেন আসেনি, আরও কিছুক্ষণ সময় লাগবে প্ল্যাটফর্মে আসতে। খারাপ লাগছে? কেন খারাপ লাগ লাগাবো না বাবা। কেমন লাগলো তোমার?
হ্যালো।
<laughs> এখন আমাদেরটা ছেড়ে দিবে। বাবা, আজকে অনেক গরম।
বাবা চলো পানির কাছে যাই।
কোথায় যাবে?
পানির কাছে।
যাচ্ছি তো, দাঁড়াও। আসো, যাও ওদিকে যাও।
আমি কাকে বলছিলাম চলো এটা দেই চামচটা।
কাঁচা কুমড়া
না যে বোতলটা।
ওটা বিনে ফেলে দাও।
বাটিতে ধরে নিও, পড়ে যাবে।